বসে আছে এই জায়গায়, বসে বসে একটা জিনিস লক্ষ্য করলাম, দেখলাম আর কি। তো বিষয়টা দেখে মনে হলো তোমাকে দেখাই জিনিসটা। দেখো একটু, তোমাকে দেখাই আগে, না দেখলে বুঝবো না। দেখো, অযত্নে অবহেলায় কী হয়ে দেখেছ? এই দেখো কী হচ্ছে, এতে কিন্তু যত্ন নেওয়া লাগতেছে না। দেখো কি সুন্দর টমেটো। তো এটা দেখে, এই জিনিসটা দেখে একটা জিনিস উপলব্ধি করলাম, আসলে ধৈর্য ধরতে হবে, ধৈর্য, প্রচুর ধৈর্য। ধৈর্য ছাড়া উপায় নেই। আমরা তো আমরা নিজেদেরই ভালোবাসি না, ভালোবাসলে বাসলে নিজেরই বাসা উচিত, মানে ভালোবাসলে নিজেরই ভালোবাসা উচিত। আমার কথা আড়াই যাচ্ছে, বুঝতেই তো আসলে কী বলবো, যে বেতাল ঠান্ডা পড়িছে, ঠান্ডা চতুর্দিকে বাতাস দেখতে যাই, বাতাস। তো টমেটো দেখে আমার একটা জিনিস মানে আমি উপলব্ধি করতে পারতেছি যে ভালোবাসলে নিজেদের বাসা উচিত, আর অন্যর বাসলে সব অবহেলা। তো সে যদি কোনো বুঝে ফেলায় যে তুমি ভালোবেসে ফেলাই যাও, সব বাতাস, অবহেলা করবে। তো নিজের যত্ন নাও, বুঝলে? দেখো টমেটো, তুমি তো মানুষ, দেখো দুঃখ কষ্ট জীবনে থাকবে, এটা একটা অংশ। আমি যা নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাস ফেলতেছি, না তো আমি বাঁচতাম না। তো এরকম দুঃখ কষ্ট আমাদের সঙ্গে মিশে রয়েছে, এটা জীবনে আসবে, থাকবে, এটা অংশ অংশ হিসেবে ধরতে হবে। দেখো দুঃখ ছাড়া হয় না কোনো কিছু। তুমি দুঃখ যদি না থাকতো আসলে জীবনের মানেটাই তো তুমি বুঝতে না। তো আসলে দুঃখ কষ্ট পেয়ে হতাশ হয়ে লাভ নেই, লেগে থাকো একটা জিনিসের পরে, হবে ইনশাল্লাহ। অবশ্যই তোমার কাছে দুঃখ কষ্ট যে দিচ্ছে সে তোমার সুখও তোমার দেবে। দেখো এই টমেটো, দেখো অবহেলায় অযত্নে তার কী সুন্দর ফল দিচ্ছে সে, তার যত্ন নেওয়া লাগবে না। তুমি মানুষই নিজের কেন অবহেলা করো, বুঝতে হবে। দুঃখ কষ্ট থাকবে, একটা সময় ভালো সময় আসতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, লেগে থাকতে হবে। নিজের যত্ন নাও, নিজের জন্য বাঁচো। এইসব কেডা কি বললো, কার জন্যে বাঁচলে, কার জন্যে মরলে, এইসব করে উৎপাত করে কোনো লাভ নেই। বাস্তবতা খুবই কঠিন, বুঝলে? আর যে বাতা আর শীত যা পড়তিছে, শীতে আমি তো কিছু খুলতেই পারতেছি না। লোকে দাদা কি বললো আমার তো দেখার দরকার নেই, আমার লাগতেছে ঠান্ডা। এখন কেটার সাথে ঠান্ডা লাগতেছে না কি লাগতেছে না, সব তো দেখার দরকার না। ঠান্ডা লাগতেছে আমার, আমি বুঝতে পারছি বিষয়টা। তো আমি যেটা বলতে চাচ্ছি, যত্ন নিজের নাও, ভালোবাসলে নিজের বাসো, নিজের জন্যই বাঁচো।
এই উৎপাত করে লাভ নেই বুঝলে, বাস্তবতা খুবই কঠিন। আর মাল কামাইতে হবে প্রচুর পরিমাণ, মাল না কামাইতে পারলে কোনো কাজ হবে না বুঝলে। এই বন্ধু বান্ধব বলো, এই আত্মীয় স্বজন বলো, যেই বলো না কেন, সব স্বার্থের খেলা। তোমার কাছে থাকলে আছে, তোমার কাছে যদি না থাকে নেই কেউ। তো হচ্ছে বিষয়। এবার ভালো থাকো, সুস্থ থাকো। আর আরও একটা জিনিস দেখাই, দেখো এই টমেটো দেখি দাও, এইগির মতন হও বুঝলে। এখান থেকে শিক্ষা নাও, অযত্ন অবহেলা কীভাবে তাও ফল।